নতুন শিক্ষাবর্ষের পঠন পাঠন শুরু হলো এক অভিনব অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এমনই ছবি দেখা গেল রায়গঞ্জের sarada vidya mandir বাংলা মাধ্যম স্কুলে। মাঙ্গলিক যজ্ঞানুষ্ঠানের মধ্যে দিয়ে পঠন পাঠনের সূচনা করা হলো। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি অলোক মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। বিদ্যালয়ের সম্পাদক মনোরঞ্জন পাল বলেন, ভারতবর্ষ হলো মুনি ঋষিদের দেশ। আজ বিভিন্ন অনুষ্ঠান সূচনার সময় যজ্ঞানুষ্ঠান বা প্রদীপ প্রজ্বলন করা হয়। ভারতবর্ষের সেই প্রথাগত পরম্পরা মেনে মাঙ্গলিক যজ্ঞানুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন শিক্ষাবর্ষে পঠন পাঠনের সূচনা হলো এই স্কুলে। মোট ছটি যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছিল। সমস্ত পড়ুয়া এবং অভিভাবকেরা এতে অংশ নেন।
আমাদের ভারতবর্ষ মুনি ঋষিদের দেশ। আজকে যা ভারতবর্ষ আমরা দেখছি, মুনি ঋষিদের পরম্পরাগত অনুসারে যে কোনো একটা ভালো কাজ করতে গেলে যজ্ঞানুষ্ঠান বা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে হয়ে থাকে। আমাদের যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ শুরু হবে, তাই আমরা মনে করেছি ভারতবর্ষের পরম্পরা অনুসারে একটি যজ্ঞানুষ্ঠানের মধ্যে দিয়েই এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ শুরু হোক। তাই ভাই বোনদের দ্বারা আমরা ভাই বোনদের নিয়ে এই শিক্ষানুষ্ঠানকে শুরু করেছি।
কত ভাই?
হ্যাঁ, আমাদের এবছর প্রায় এগারোশোর উপরে ভাই বোন রয়েছে। অধিকাংশই ভাই বোন এখানে অংশগ্রহণ করেছে। ছয়টি যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে প্রতিটি ক্লাস অনুসারে। হ্যাঁ, অভিভাবকরাও এসেছেন।